বন্ধুরা নমস্কার। দেশে যখন ভোটার লিস্ট এবং ভোটার লিস্টে গড়বড়ি, গোলমাল এবং ভোট চুরির অভিযোগ নিয়ে দেশের রাজনীতি তোলপাড়, যখন বিরোধী দলগুলো নির্বাচন কমিশনের বিরুদ্ধে, কেন্দ্রের শাসক দলের বিরুদ্ধে অভিযোগের পর অভিযোগের পাহাড় বানিয়ে দিচ্ছে, তখন দেশের রাজনীতিতে কোন রাজনৈতিক দলের কি অবস্থান? বিজেপি এগোচ্ছে বা তার জনপ্রিয়তা ধরে রাখছে, না কংগ্রেস এগিয়ে যাচ্ছে? নরেন্দ্র মোদীর জনপ্রিয়তা বাড়ছে না রাহুল গান্ধীর জনপ্রিয়তা বাড়ছে? বিশেষ করে যেখানে কোনো ধরনের ঘোটালা করার সুযোগ নেই সেটা হলো সোশ্যাল মিডিয়া। সোশ্যাল মিডিয়া কি বলছে, ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব কি বলছে, সেখানে সাধারণ মানুষের কার কথা শোনার জন্য আগ্রহ বাড়ছে? রাহুল গান্ধীর কথা শোনার জন্য না নরেন্দ্র মোদীর কথা শোনার জন্য? বিজেপির প্রোগ্রাম দেখার জন্য আগ্রহ বাড়ছে না কংগ্রেসের প্রোগ্রাম দেখার জন্য আগ্রহ বাড়ছে? সাধারণ মানুষ কোন দিকে ঝুঁকে যাচ্ছে এইটা জানা খুব দরকার, কারণ আগামী দিনের রাজনৈতিক দিশা নির্দেশ করবে বর্তমানের রাজনৈতিক অবস্থা। দেশে একটা সময় নরেন্দ্র মোদী সোশ্যাল মিডিয়াকে জনপ্রিয় করেছিলেন। তিনি যখন প্রধানমন্ত্রী পদের প্রার্থী হয়েছিলেন তখন ব্যাপকভাবে প্রথমবারের জন্য ব্যাপকভাবে তিনি সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে সাধারণ মানুষের মধ্যে একে পপুলার বানিয়ে দিয়েছিলেন। কিন্তু সেই নরেন্দ্র মোদী এখন কোন জায়গায় দাঁড়িয়ে? আর যে রাহুল গান্ধীর বিরুদ্ধে সোশ্যাল মিডিয়াতে ব্যাপক ট্রোলিং হতো, সেই রাহুল গান্ধী এখন কোথায় দাঁড়িয়ে? যে কংগ্রেস দল থেকে অনেক নেতা কংগ্রেসের দুঃসময়ে দল ছেড়ে অন্য পার্টিতে, বিশেষ করে বিজেপিতে চলে গেছিল, মানে খারাপ দিন বুঝে, সেই কংগ্রেস কোথায় দাঁড়িয়ে আছে? আর যে বিজেপির রমরমা মার্কেট আমরা দেখেছি, রাজনৈতিক মার্কেট আমরা দেখেছি গত 10 বছর ধরে, সেই বিজেপি কোন জায়গায় দাঁড়িয়ে আছে তার তথ্যভিত্তিক সমীক্ষার রিপোর্ট আপনাদের সামনে এখন তুলে ধরব। সমীক্ষাটা একটা সংস্থা করেছে এবং এখানে কোনো দুধের মধ্যে জল মেশানোর কোনো সুযোগ নাই। আপনারা জানেন, ইউটিউবের ভিডিও যখন দেখেন তার নিচে কতজন ভিউ করছে তার ডেটা থাকে এবং এই ডেটাকে পাল্টানোর কোনো সুযোগ কারোর কাছে থাকে না। তো সোশ্যাল ব্লেড নামে একটা সংস্থা সমীক্ষা করেছে, বিভিন্ন তথ্য সংগ্রহ করে, এটা খুব পরিশ্রমের কাজ ছিল, তারা এই কাজটা করে আমাদের সামনে তথ্য নিয়ে এসেছে। এখন এই তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরবো, তার কারণে ভিডিওটা আপনাদের জন্য রাজনীতি সম্বন্ধে, দেশের রাজনীতি সম্বন্ধে যারাই বুঝতে চাইছেন যে দেশ কোন দিকে যাচ্ছে, তাদের জন্য খুব দরকার। আপনি বিজেপি করেন, কংগ্রেস করেন, তৃণমূল কংগ্রেস করেন, সিপিএম করেন, যে কোনো পলিটিক্যাল পার্টি করেন না কেন, আপনাকে তো জানতেই হবে দেশের মানুষের মুড কি বলছে, দেশের মানুষের ঝোঁক কোন দিকে, কোন রাজনৈতিক দলের কি অবস্থা, সেটা তো জানতেই হবে। আর সত্যটা যদি জানতে পারেন তাহলে সেই অনুযায়ী আপনি সিদ্ধান্ত নিতে পারবেন, সেই অনুযায়ী আপনার অ্যাক্টিভিটি আপনি চালাতে পারবেন। কোনো রাজনৈতিক দল তার অ্যাক্টিভিটিকে সংশোধন করতে পারে, তার ভবিষ্যৎ পরিকল্পনা আরও নতুনভাবে সাজিয়ে নিতে পারে। তো তার কারণে এটা সবার জন্য শোনা দরকার। এখন কথা হলো, আপনার মোদি এবং রাহুল গান্ধীর মধ্যে তো বলবো, তার আগে বলে নি কংগ্রেস এবং বিজেপির মধ্যে অবস্থা কি। এই সোশ্যাল ব্লেড জানাচ্ছে যে গত 14 দিনে, এই 14 দিনে উথাল পাথাল হয়ে গেছে পার্লামেন্টের ভেতরে, পার্লামেন্টের বাইরে, নির্বাচন কমিশনের বিরুদ্ধে বিরোধী দলের ইন্ডিয়া অ্যালায়েন্সের সম্মিলিত আন্দোলন, বিহারে আপনার এই যে ভোটার অধিকার যাত্রা, সব মিলিয়ে তোলপাড় দেশের রাজনীতি। এই সময়টাতে গত 14 দিনে যখন ভোট চুরির অভিযোগ টভিযোগ, ইলেকশন কমিশনের আপনার প্রেস মিট, এই সমস্ত কিছু, এই সময়ে ফেসবুকে আপনার বিজেপি লাইক পেয়েছে ফেসবুকে 30,000 লাইক বেড়েছে, বৃদ্ধি পেয়েছে 30,000, 30,000। কংগ্রেসের লাইক বেড়েছে এই 14 দিনে 3,18,000। বিজেপির 30,000, কংগ্রেসের 3,18,000। আর বেশি ব্যাখ্যা করার দরকার নেই। ইনস্টাগ্রামে এই 14 দিনে বিজেপির ফলোয়ার বেড়েছে 52,000, 52,000 ফলোয়ার ইনস্টাগ্রামে বিজেপির গত 14 দিনে বেড়েছে। আর কংগ্রেসের বেড়েছে 7,95,000। বিজেপির 52,000 আর কংগ্রেসের 7,95,000। তুলনাটা আপনারা করবেন। ইউটিউবে গত 30 দিনে, এখানে 14 দিনের বলেনি, 30 দিনের বলেছে। 30 দিনে বিজেপির ভিউ, মানে ইউটিউবে তো শুধু ভিডিও মূলত, তো সেখানে বিজেপির চ্যানেলে ভিউ বেড়েছে 6.2 মিলিয়ন, মানে 62 লক্ষ। আর কংগ্রেসের ভিউ বেড়েছে 306 মিলিয়ন, 306 মিলিয়ন মানে 30 কোটি হবে, 30 কোটি 60 লক্ষ। আপনি ভাবতে পারেন এক জায়গাতে শুধু 6 মিলিয়ন, আরেকদিকে 306 মিলিয়ন, মানে 300 মিলিয়ন বেশি। 1 মিলিয়ন ইকুয়াল টু 10 লাখ, 1 মিলিয়ন মানে 10 লক্ষ। এবারে ভাবেন 6 মিলিয়ন মানে কত আর 306 মিলিয়ন মানে কত, আপনারা হিসাবটা করে নিন। তাহলে ডিফারেন্সটা কি ব্যাপক। তার মানে এই সময়টাতে যখন রাহুল গান্ধী ব্যাপকভাবে অ্যাক্টিভ হয়ে আপনার একেবারে ড্যাশিং ভূমিকায় ময়দানে নেমে পড়েছেন, যখন বিরোধী দলগুলো ইউনাইটেড হয়ে একেবারে বিজেপিকে এবং এনডিএকে সরাসরি চ্যালেঞ্জ দিচ্ছে, নির্বাচন কমিশনের আপনার দুষ্কর্মের বিরুদ্ধে বলা যায়, আপনার সুপ্রিম কোর্টে মামলা করেছে, ময়দানে নেমে আন্দোলন করছে, এই সমস্ত কিছু চলছে, তখন দেশের জনগণ কি ব্যাপকভাবে সেইগুলো শুনতে চাইছে, বিরোধীদের কথাগুলো শুনতে চাইছে, বিরোধীদের প্রোগ্রামগুলো দেখতে চাইছে, বিরোধীদের দিকে ঝুঁকে যাচ্ছে এবং রুলিং পার্টি বিজেপির থেকে মুখ ফিরিয়ে নিতে শুরু করেছে। শুধুমাত্র কংগ্রেস আর বিজেপির কথা, তাহলে অন্য দলগুলোর হিসাব কিন্তু এখানে আসছে না, এটা খেয়াল রাখবেন। অন্য দলগুলোর হিসাব যদি এখানে যোগ হয় তাহলে হয়তো এটা আরও ব্যাপক হয়ে যাবে। মানে ইন্ডিয়া এবং এনডিএর মধ্যে যদি তুলনা হয় তাহলে হয়তো ইন্ডিয়া জোট অনেক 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 মাইল এগিয়ে যাবে এক্ষেত্রে। এবার নরেন্দ্র মোদী আর রাহুল গান্ধীর মধ্যে তুলনা তারা তথ্যভিত্তিক করেছে, বলেছে ফেসবুকে 14 দিনে, গত 14 দিনে মোদি লাইক পেয়েছেন 63,000। মোদির যা ভিডিও বা পোস্ট এ সমস্ত মিলিয়ে 63,000 লাইক পেয়েছেন 14 দিনে নরেন্দ্র মোদী, দেশের প্রধানমন্ত্রী। আর রাহুল গান্ধী কংগ্রেস নেতা এবং লোকসভার বিরোধী দলনেতা, তিনি এই সময়ে লাইক পেয়েছেন 3,78,000। একদিকে শুধু 63,000, আরেকদিকে 3,78,000। এবার ইনস্টাগ্রামে গত 14 দিনে নরেন্দ্র মোদীর ফলোয়ার বেড়েছে 1,64,000, আর রাহুল গান্ধীর ফলোয়ার বেড়েছে 5,41,000। একদিকে 1,64,000, আরেকদিকে 5,41,000। হিসাবটা কোনটা বড় আপনারাই বলুন, আমার বলার দরকার নেই। ইউটিউবে নরেন্দ্র মোদীর ইউটিউব চ্যানেলে ভিডিওর গত 30 দিনে বলছে এখানে ভিডিওর ভিউ হয়েছে 75 মিলিয়ন। আপনাদের বলেছি 1 মিলিয়ন ইকুয়াল টু 10 লক্ষ, তাহলে সে অনুযায়ী হিসাব করে নেবেন 75 মিলিয়ন নরেন্দ্র মোদীর ভিউ হয়েছে গত 30 দিনে ভিডিওতে ইউটিউবে। রাহুল গান্ধীর ভিডিওতে ভিউ হয়েছে গত 30 দিনে 122 মিলিয়ন। একদিকে 75 মিলিয়ন দেশের প্রধানমন্ত্রীর ভিডিওতে, রাহুল গান্ধী বিরোধী দলনেতার ভিডিওতে 122 মিলিয়ন। যথেষ্ট আমার মনে হয় এটা বোঝার জন্য যে ইয়াং ডাইনামিক ইয়াং লিডার হিসেবে এই মুহূর্তে রাহুল গান্ধী এমনভাবে দেশের যুব সমাজের মধ্যে আপনার ছড়িয়ে যাচ্ছেন এবং যুব সমাজে তার কথাগুলো শোনার জন্য এতটা আগ্রহ দেখাচ্ছে যে তুলনাটাতে যে সোশ্যাল মিডিয়াতে নরেন্দ্র মোদী শুধু ভারতবর্ষে রাজত্ব করতেন না, কিন্তু সারা পৃথিবীতে রাজত্ব করতেন। অনেক সময়ই নরেন্দ্র মোদী আমেরিকার রাষ্ট্রপতিকে ছাপিয়ে গেছিলেন। পৃথিবীতে আর কোনো নেতা নরেন্দ্র মোদীর ধারে কাছে থাকতো না, এইরকম জায়গাতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পৌঁছে গেছিলেন। আজকে সেই নরেন্দ্র মোদীর ভিডিও রাহুল গান্ধীর তার নিজের দেশের তার প্রধান প্রতিপক্ষ পলিটিক্যাল পার্টির সবচেয়ে বড় নেতা, সবচেয়ে জনপ্রিয় নেতা, তার কাছে তিনি ফিকে হয়ে যাচ্ছেন। সুতরাং যে কথাগুলো আমি ভিডিওতে আপনাদেরকে বলি যে নরেন্দ্র মোদীর চেহারা দেখিয়ে বিজেপি আর এগোতে পারবে না, এটা এখন আরএসএস বুঝে গেছে, বিজেপির একটা বড় অংশ বুঝতে পারছে এবং সবাই বুঝতে পারছে। এখন বলতে শুরু করেছে, হ্যাঁ যদিও বিজেপির কেউ তো আর প্রকাশ্যে বলবে না, তারা আড়ালে আবডালে বলে, ঘরের মধ্যে দরজা জানালা বন্ধ করে বলে, আর অন্যরা তো প্রকাশ্যে বলে। এখন এটা হলো রিয়েলিটি। যখন সূর্য উদয় হওয়ার সময় হয় তখন সবাই হাঁ করে তাকিয়ে থাকে, কিন্তু সেই সূর্য যখন অস্ত যাওয়ার সময় হয় তখন তার খবর কেউ রাখে না। এটা খেয়াল রাখতে হবে ভারতবর্ষের রাজনীতিতে। নরেন্দ্র মোদী 100 বছর না, আরও 100 বছরের চেয়ে বেশি সময় তিনি জীবিত থাকুক, সুখে থাকুক, ভালো থাকুক, সুস্থ থাকুক, সেটা আমরা সবাই কামনা করি। কিন্তু রাজনীতিতে তিনি ধীরে ধীরে কিন্তু প্রধানমন্ত্রী পদে তিনি অস্তমিত হচ্ছেন। তার কারণে এখন আর তার কথা শোনার জন্য দেশের মানুষের আগ্রহ থাকছে না। আর উদীয়মান তারকা হিসেবে রাহুল গান্ধীর কথা শোনার জন্য ঝোঁক বাড়ছে। এই যে তথ্যগুলো, সেগুলোর মধ্যে ইলেকশন কমিশনের কোনো সুযোগ নাই যে ইলেকশন কমিশন এখানে কাউকে কম করে দেখিয়ে দেবে, কাউকে বেশি করে দেখিয়ে দেবে। এখানে কোনো ভোট চুরির কোনো সুযোগ নাই, এখানে কোনো নির্বাচনে কারচুপি করার সুযোগ নাই। সোশ্যাল মিডিয়াতে আমাদের দেশের কোনো রাজনৈতিক দল হিসাবে গরমিল করতে পারবে না। তার কারণেই এখানে একদম পারফেক্ট ট্রেন্ড, মানুষের ট্রেন্ড, মানুষের ঝোঁক কি আছে তা জানা যায়, বোঝা যায়। তো তার কারণে দেশের রাজনীতিটা এই মুহূর্তে কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে এবং এখান থেকে আগামী দিনে কোন দিকে যেতে পারে তা বোঝার জন্য এই ভিডিওতে দেয়া তথ্যগুলো আমার মনে হয় যথেষ্ট। কারোর যদি মনে হয়ে থাকে একবারও যে এই ভিডিওতে দেয়া তথ্যগুলো আমার বানানো, তাহলে একটু আপনারা গুগলে সার্চ টার্চ করে নিতে পারেন, একটু পরিশ্রম করলেই সব জেনে যেতে পারবেন। কারণ ভুল কথা বলে মানুষকে বিভ্রান্ত করা আমার উদ্দেশ্য না, আর এই কাজটাকে আমি একেবারে ঘৃণা করি। তো সুতরাং এই ভিডিওতে দেয়া কথাগুলো বলে দিলাম, আপনি সোর্সটা বলে দিলাম, সোশ্যাল ব্লেড নামে একটি সংস্থার, সেই সংস্থার ওয়েবসাইটও আছে, সেখানে গিয়েও আপনারা চেক করে নিতে পারেন। ভালো লেগে থাকলে ভিডিওটাকে লাইক করে দিয়ে শেয়ার করে দেবেন। আর এই ধরনের এক্সট্রাঅর্ডিনারি আলোচনা শুধুমাত্র এই Prasenjit Chakraborty চ্যানেলটাতে হয়, তার কারণে চ্যানেলটাকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, আমি বলবো আপনার জীবনে সবচেয়ে বড় ভুল কাজটা করছেন। এক্ষুনি এক সেকেন্ড দেরি না করে তাড়াতাড়ি ক্লিক করে দিন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটাতে ক্লিক করে দিন, তাহলে এই চ্যানেলে যখন যখন এই ভিডিও আপলোড হবে আপনার কাছে সবার আগে নোটিফিকেশান চলে আসবে। ভালো থাকবেন, জয় হিন্দ, বন্দে মাতরম।